Hello guys, welcome back to my channel Y T user Priya twenty one. তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুবই ভালো আছি। কারণ আজকে হচ্ছে Happy New Year. অনেক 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 শুভেচ্ছা জানাই তোমাদেরকে নতুন বছরে। তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আর আমিও ভালো থাকবো আশা করি। তো এখন হচ্ছে সকাল হয়ে গেছে, আমি এখন ঘুম থেকে সবে উঠলাম। এখন কটা বাজে? এখন প্রায় নটা বাজে চললো, নটা। আমি ঘুম থেকে একটু লেটে উঠি, ঠিক আছে? তো এখন এখন বিছানা এখনো তোলা হয়নি। আর এখন আমি কিছু চা করতে, আগে চাটা করি। আজকে তোমাদেরকে এটা দেখাবো যে আজকে Happy New Year-এর দিন আমি এই ফার্স্ট জানুয়ারিতে কি কি করি, আজকে সারাটা দিন আমি কি করি সেটি তোমাদেরকে আজকে দেখাবো। তোমাকে প্রথমেই বলেছিলাম যে আমি চা বসিয়ে দিয়েছি অলরেডি। আর এটা কালকে বারোটা নাগাদ আমাদের বিরিয়ানি হয়েছিল, সেই বিরিয়ানির হাঁড়িটা এখানে বসে আছে। আর আমি চা অলরেডি বসিয়ে দিয়েছি, চাটা খেয়ে নিই, চাটা একটু খেয়ে নিই, কারণ আমার চা খাওয়ার অভ্যাস হয়ে গেছে। সকালবেলা চাটা না খেলে হয় না, বিশেষ করে শীতকালে। গরমকালে তাও একটু ভাবা যায়। এই দেখো গাইস, আমাদের রাতের বিরিয়ানি। আর আমার বোন সকালবেলা উঠে বিরিয়ানি চলে এসেছে।
বললাম তো তুই ওটা বলবি।
সকালবেলা উঠে বিরিয়ানি দেখতে এসেছে যে আমি কখন খাবো। তো আমি এখন চা রেডি, এবার আমি মায়ের কাছে যাবো আর বোনের কাছে যাবো চা নিয়ে। আমার মা বসে আছে, নাও।
সব দুধ চালাছো? হুম,
এটা বড় দরকার ছিল। দেখো গাইস, আমরা রেডি হয়ে গেছি। আর এটাই হয়তো তোমরা ভাবছো যে রেডি হয়ে কোথায় যাচ্ছে। আজকে নতুন বছর, একটু মিষ্টি না হলে হবে না, কারণ তার জন্য আমার মা বলছে একটু কেক নিয়ে আয় কিনে। তো আমরা এখন কেক কিনতে যাচ্ছি।
তো এখন সকাল সকাল ভোরবেলা আমরা বেরিয়ে যাচ্ছি দোকানে।
ভোর না, ভোর নয়, ভোর নয়, তো চলো আগে কেকটা কিনে নিয়ে আসি।
আর যাই হোক, এখন ভোর হয়ে হ্যাঁ বান্ধব যা। হ্যাঁ
তাড়াতাড়ি আমি চলে এসেছি দোকানে, আর দোকানে ঢুকে গেলাম, কারণ আর দোকানের ভেতর বাইরে হচ্ছে সবই কেক ছিল, বড় বড় কেক, আর ভেতরে ছিল ছোট কেকগুলো। তো ছোট কেকের ভেতরে থেকেও আমার এই কেকটা খুব পছন্দ হয়েছিল, বেগুনি কালারের, খুব একটু আনকমনের মতন কালার। তো ওটাই অর্ডার করে নিলাম আমরা।
আর এগুলো কত করে?
আর তার সাথে এই পেস্ট্রিগুলো আমরা নিয়ে নিলাম। তো আমি এই দোকানে ফার্স্ট টাইম এসেছিলাম, তো যার কারণে আমি অনেক কিছু দেখলাম যে এগুলো এগুলো পাওয়া যায়। আর এগুলো আগে রানাঘাটে পাওয়া যেত, এখন হরিপুরে পাওয়া যাচ্ছে। খুবই ভালো লাগলো আমার, এটা জানার পর খুব হ্যাপি আমি। তো শুধু কেক যেহেতু নিতে এসেছিলাম, তো কেকটা নিয়ে আমি এখন বাড়ির দিকে যাবো। কোথায়? মানে বাড়িতে মনটা ছিল নাকি? এখন আমরা এটা খাবো। কি খাচ্ছিস? না তুই খা। তো আমি বসে পড়েছি বিরিয়ানি নিয়ে, এই দেখো দেখতেই পাচ্ছ বিরিয়ানি। এখন আমি বিরিয়ানি খাবো।
হুম।
দেখো গাইস, এই রোদের মধ্যে চলে এসেছি লেপ কম্বল সব রোদে দেওয়ার জন্য, কারণ আমার মার ঘুম হয় না এই লেপ কম্বল তখন রোদে না দিই। এখন এই লেপ কম্বলটা রোদে দিয়ে তারপরে একটু ভিডিও করবো ভাবছি। আর পেছনে যে আছে তো আমার বোন আছে, আমার বোন আমার সাথে ভিডিও করবে। আর আজকে যেহেতু আমার ডিউটি নেই, ও কারণের জন্য
ডিউটি আছে, কাজে যায়নি।
সত্যি কথা বলে দিচ্ছি, যাই হোক আমি ছুটি করেছি আজকে Happy New Year বলে কথা না, সারা জীবন মানে সারা বছর ধরে কাজই করে যেতে হবে, তাই আজকে একটু নিজেকে রেস্ট রেস্ট দিচ্ছি।
হ্যাঁ, বোনের পিছন পড়ে থাকে।
আমার বোন খালি পিছন দিয়ে আবল তাবল কথা বলে। তো গাইস চলো আগে ভিডিওটা করে আসি। তো গাইস আমি সেই ছাদ থেকে এসে আমি স্নান টান করে এখন একটা পুজো দেবো, কারণ আজকে Happy New Year বলে একটা নতুন বছর ভালো আমি পুজোটা দিই, কারণ আমি কখনোই দিই না, তো পুজোটা দিই।
হ্যাঁ, আজকে মানুষ হয়েছে।
ঠাকুর আজকে লাড্ডু খাবে। গাইস আমার ভাত খেয়ে চলে এসেছি, আর মা তকতকে রান্না করেছে মাছ দিয়ে, আর তার সাথে গরম ভাত। চলো খেয়ে নিই। এটা কি মাছ?
কলসে মাছ। হ্যাঁ, মাছ তো ভালোই।
মাংস লেগে নি তো দেখতে হইবি।
তো গাইস এখন আমরা বেরোবো, বিকেল হয়ে গেছে। আর আমাদের হবিবপুরটা কেমন কি সেটা তোমাদেরকে দেখাবো, আর আমি যখন ছুটিতে থাকি তখন কোথায় যাই সেটাই পুরোটা দেখাবো। তো চলো। আর সাথে যাচ্ছে আমার বোন, বোন ছাড়া আমি চলতে পারি না, আর বোনও আমাকে ছাড়া চলতে পারে না।
হ্যাঁ, পারি, আমি পারি।
তো প্রথমেই চলে গেলাম আমরা তেল পাম্পে। তেল পাম্পে না গেলে গাড়িতে তেল না ভরলে আমরা ঘুরতে পারবো না, তো সে কারণের জন্য ওখানে ফার্স্টে গেলাম। তারপরে যেখানে আমি যাব বলেছিলাম সেখানটায় চলে আসলাম। যেখানটায় এত সুন্দর জায়গা, প্রকৃতিটা তোমরা না দেখে বিশ্বাসই করবে না যে কত সুন্দর একটা জায়গা। এই যে সেই জায়গা গাইস, আমি চলে এসেছি। আর দেখতে পাচ্ছি ওই দেখো সূর্যটা, এই দেখো গাইস কত সর্ষে ফুল, আর ওইখানে টমেটো হয়ে আছে, তারপরে বেগুন, আর ওইখানটায় হচ্ছে একটুখানি দেখা যাচ্ছে, ওই দেখো ওখানটায় হচ্ছে রজনী ফুলের চাষ হচ্ছে। এই দেখো আমার বোন। এই দেখো এটা হচ্ছে পালং শাকের ডাঁটা, এটাকে এটা কি বলে সেটা আমি জানি না। আর তার সাথে রয়েছে গাঁদা ফুলের চাষ হচ্ছে। এখানে অনেক মানুষ ফুল তুলছে, ফুল তোলার ব্যস্ত। দেখো কত ফুল। জায়গাটা আসি খুব ভালো লাগে, একটা প্রকৃতি হাওয়া নিতে, একটা আবহাওয়া খুব সুন্দর লাগে। আশা করি তোমাদের প্রকৃতি হাওয়া খুব ভালো লাগে। এই দেখো এটা হচ্ছে বেগুন, বেগুনের ক্ষেত। এই দেখো বেগুন হয়ে আছে।
এইদিকে হচ্ছে বাগানই বাগান।
বাগানই বাগান।
এটা বাঁধাকপি গাছ, দেখো কত চাষ করেছে মানুষ। আর এটা সর্ষে ফুলের, চারিদিকে ফুল আর বাঁধাকপি, ফুলকপি, ওটা হচ্ছে ফুলকপি, আর এখানে হচ্ছে সর্ষে ফুল। আর ওই দেখো কোনো দুটো লোক বসে আছে গল্প করছে, নিশ্চয়ই আমার নামেই বলছে যে এটা কি করছে, পাগল হয়ে গেছে মনে হয়। দেখো গাছ, এটা হচ্ছে লঙ্কার গাছ, এই দেখো লঙ্কা হয়ে আছে। মানে এখানকার সবকিছুই চাষ হয় আমাদের হবিবপুরে, আর আমি এই জায়গাটাই আসি সবসময়, খুব ভালো লাগে।
সোজা যেতে যেতেই চলে আসলাম একটা গ্রামে। এই গ্রামে আমি কখনোই আসিনি, তাই গ্রামটার রাস্তাটা খুব অচেনা আমার কাছে। তো প্রথমেই দেখলাম যে এখানে দুটো মহিলা আছে, ওই মহিলা দুটোকে জিজ্ঞাসা করলাম যে রাস্তাটা কোথায় যাচ্ছে, তো বললো সামনেই রোড আছে। তো আমার খুব, আর সামনে দেখতে পাচ্ছ ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়িটা দেখতে খুব সুন্দর লাগছিল সামনে থেকে। তারপরে চলে গেলাম আরেক জায়গাতে, আর এই জায়গাতে আমার বোনকে নিয়ে আমি প্রায় সময় আসি, খুব ভালো একটা জায়গা। আর জায়গাটা দেখলাম গাছের মধ্যেই রং করেছে হোয়াইট কালার দিয়ে, আরো বেশি সুন্দর লাগছে। তো তোমরাই দেখো জায়গাটা কেমন লাগছে। দেখো এই জায়গাটা কি সুন্দর লাগছে, গাছগুলোর মধ্যে হোয়াইট কালার করেছে আর ব্যাকগ্রাউন্ডটা খুবই সুন্দর দেখতে। আর এই জায়গাটা বেশিরভাগটা গরমকালে অনেক অনেক মানুষ থাকে, যেহেতু এখন ঠান্ডা পড়েছে তো সে কারণের জন্য কম মানুষ আছে।
আমি ঢং করে নিচ্ছি।
বেশিরভাগ মেয়েরা আসে না, ছেলেরাই আসে, তাই না? হ্যাঁ, আমার ছেলে বলে তো আসলো।
গাইস ঘুরতে ঘুরতে অন্ধকার হয়ে গেল, এবার কি করব? সেই সময় যদি তোর কাছে মোবাইল থাকতো কত ভিডিও করতি। ভাগ্যিস আমার ঠান্ডা লেগেছে বেচারি। গাইস আমরা এখন মানে ব্রিজটা পার করে এখন রানাঘাটে ঢুকছি।
আর রানাঘাটে ঢুকেই চলে গেলাম চা ওয়ালাতে কফি খেতে।
না শুরু করো বুনু।
তো তারপরে চলে আসলাম গাড়িতে, গাড়িটা নিয়ে সোজা চলে গেলাম বাড়িতে। বাড়িতে গিয়ে দেখি কি জানো, মা রেডি হয়ে বসে আছে। কোথায় যাবে জানো? খিচুড়ি খেতে। তো খিচুড়িটা হচ্ছে আমার মায়ের ফেভারেট, তো সেই কারণের জন্য বাড়িতে আসার পরই একদমই বসতে পারিনি আর ভিডিও করতে পারিনি, সোজা চলে গেলাম একদমই খিচুড়ি নিয়ে আসার জন্য। ওই দেখো, আর আমার মাকে দেখবে।
তারপরে খিচুড়ি নিয়ে সোজা চলে গেলাম বাড়িতে, আর বাড়িতে সেলিব্রেশন করলাম হ্যাপি নিউ ইয়ারটা কেক কেটে।
তো গাইস আমরা ঘুরে ঘুরে চলে এসেছি, আর এখন কাটবো আমরা কেক। সেই যে সকালবেলা কেক কিনে নিয়েছি আমি, তারপরে সময় পাইনি, এই এটা এদিকে ঘুরবো ওদিকে ঘুরবো, তারপরে তো তো এখন আমি কেক কাটবো। Happy new year, new year, happy new year. তো গাইস এখানে আমি শেষ করলাম ভিডিওটা, আর তোমাদেরকে আমি দেখালাম আমি আজকে সারাদিন কি কি করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আমি বেশি কিছু বলবো না। তো পরের পরের নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা।